হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো বন্ধুরা, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করে দিলাম। অনেক নতুন বন্ধু এসছো, প্রথম দিন সাব করে চলে গেছো, কেউ তো আমার কমিউনিটিতে সাব করেছো। তো প্রত্যেক নতুন সদস্যদের আমি বলবো, তোমরা আমার একটা করে ভিডিও যত পর্যন্ত না দেখবে তত পর্যন্ত কিন্তু আমি তোমাদের কাছে যাব না। তোমরা ইচ্ছা হলে থেকে যেও, না হলে চলে যেতে পারো। ভিডিও দেখে কমেন্ট করো, তারপর আমি নিশ্চয়ই যাব তোমাদের পাশে। তোমরা ভালোবাসা দেবে, আমিও ভালোবাসা দেবো, এটাই হলো নীতি। তারপর দেখো বন্ধুরা, তোমরা ভাববে এটা আবার কোথায় দিদি ভাই, এটা আমার মেয়ের বাড়িতে। তো আমার মেয়েরা কিন্তু গতকাল শুক্রবার ছিল, শুক্রবার দিন একটু ঘুরতে গেছে ওর দুই যা ওর শাশুড়ি মা মিলে। তো সকাল থেকেই বলছিল, মা একটু এসো, একটু হেল্প করে দিয়ে যাও। হেল্প আর কিছুই না, ওর ছেলেকে একটু খাওয়ানো, একটু রেডি করে দেওয়া, অতটুকুই। তো গিয়েছিলাম, গিয়ে ওর ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়ে এসছি। এবারে দেখো ওরা তালা মেরে বেরিয়ে যাচ্ছে। তো ওরা দু ভাই, মানে আমার মেয়ের হাজব্যান্ড আর ওর ভাসুর, ওরা দু ভাই থাকবে, আর ওরা তিনজনে মিলে ঘুরতে গেল আর কি। তারপর আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো বন্ধুরা, শুরুতেই যতটুকু বলার তো বললাম, এখন আবারও পুরনো কথাটা নতুন করে একটু বলছি। যারা যারা নিতু মায়ের পাশে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। এভাবেই পাশে থাকো, ওর অ্যাডসহ ভিডিওগুলো দেখো। তো প্রত্যেক দিন বলছি বলে তোমরা কেউ খারাপ পেও না, জানি সবাই ভালোবাসার লোক, এখানে সবাই দেখছো। তো তার মধ্যেও কিছু কিছু বন্ধু আছো তোমরা, আমার বন্ধু নয়, নতুন গেছো বা এখান থেকে ওখান থেকে হয়তো অন্য কারো বন্ধু, তো তোমরা ভালোবেসে গেছো, ওকে কমেন্টে রীতিমতো লিখে দিয়ে আসছো, গিফট দিয়ে গেলাম, তুমি এসো, তারপরে তোমার অপেক্ষায় রইলাম। প্লিজ এগুলো কেন বলছো গো? তোমাদের কি মন মানসিকতা হৃদয় বলে কিছুই নেই? ভিডিওটা দেখে কি কিছুই বুঝতে পারছো না তোমরা? তোমরা এরম করে বলছো, ও যাবে তো, ও নিশ্চয়ই যাবে, ওকে বলতে হবে না, ও ঠিক মানে ও 100% চেষ্টা চালিয়ে যাবে, আমি জানি। তবে তোমরা এইটা কোন মানবিকতার জায়গার থেকে ওকে এটা বলে আসছো তোমরা, আমি এটা চিন্তা করে পাচ্ছি না জানো। দিন রাত শুধু কুড়ে কুড়ে খাচ্ছে, ওর কথাগুলো মনে হচ্ছে। আর তোমরা বিশ্বাস করবে না, আমি একজনের একটা বন্ধুর ভিডিও দেখি, আর নিতু মায়ের ঘরে গিয়ে আমি দেখে আসি চেক করে কতজন ওর ভিউ হলো আর কে কি লিখে গেল। জানি না এটা তোমরা আমাকে কোন চোখে নেবে, তো যে যার যেমন চোখ সে তেমন চোখে নেবে, আমার কোনো যায় আসে না তাতে। তো এটা দেখো, অক্ষয় তৃতীয়ার জন্য প্রসাদ খেতে গিয়েছিলাম পাশের বাড়িতে, সেটাই তুলে ধরেছি। তো বন্ধুরা, যে কথাটা আরও একটা কথা বলবো, সকাল সকাল আজকে আমার মাথাটা খুব গরম হয়ে গেছে। নয়না খান বলে একটা চ্যানেল আছে, তার ভিডিওটা না প্রিমিয়াম করা ছিল, তো প্রিমিয়াম খায় না মাথায় দেয় এটা আমি জানি না। তো ভিডিওটা আমি দেখেছি, ভিডিওটা যখন প্রথম মানে হাফ দেখলাম, হাফ দেখার পর আমি ওকে লিখে দিয়ে আসলাম যে অনেক ভালোবেসে তোমার ভিডিওটা দেখে নিলাম, তুমি আমার অনেক পুরনো বন্ধু, আমারও তোমার প্রতি বিশ্বাস আছে, তুমিও আমার প্রতি বিশ্বাস রেখো, অনেক ভালোবেসে দেখে নিলাম রান্না করতে করতে। তো এইটুকু লিখে বেরিয়ে আসছি, ওর ভিডিও কিন্তু চলছে, আমি কাজ করছি, এইটুকু কেন লিখে দিয়েছি, রান্না করছি, এদিকে রান্নার শব্দ, এদিকে কল ছাড়ছি, কলের শব্দ, যদি না কথাগুলো শুনতে পাই তাই। তারপরে কিন্তু সেকেন্ড বার আবার আমি একটা কমেন্ট করে এসেছি যে তোমার ভিডিওটা দেখে নিলাম, তুমি তোমার রান্না বান্না ফল পর্যন্ত পাশে থেকে গেলাম। তো আমি সম্পূর্ণ, ও তেল ঢেলেছে, অনেক কথা বলেছে, অনেক জামা কাপড় কেচেছে, রান্না করেছে, ও তেল ঢেলেছে সসের প্যাকেট থেকে বড় বোতল তেলের বোতলে, তারপর সসের বোতলে তেল ঢেলেছে, বড় বড় বোতল থেকে অল্প কড়াইতে তেল দিয়েছে, মাছ অল্প ভেজেছে, রান্না করেছে। তারপরে ও যেহেতু অনেক জামা কাপড় কেচেছে, ওর বর ওকে মাছ টাছ সব ধুয়ে দিয়েছে, শরীরটা খারাপ বলে। তো আমি সম্পূর্ণটাই দেখে দেখে এসেছি। নয়না খান যদি আমার ভিডিওটা দেখো নিশ্চয়ই বুঝতে পারবে, তাকে পরের কমেন্টটাও আমি করে দিয়ে আসছি। এবার কি হয়েছে যেন থার্ড পার্সন এক ব্যক্তি এসে, মানে আমার এটাই ভুল হয়ে যায় যখন মাথা গরম হয়ে যায়, ঠিকঠাক ফলো করি না, ভয়েস ওভারটা এখন দিচ্ছি, তো তার চ্যানেলের নামটা আমি একটু পড়ে আসতাম যদি ভালো হতো, তোমাদেরকে বলে শোনাতে পারতাম। তো অন্য থার্ড পার্সন একজন চ্যানেল থেকে, সে আমার সাবস্ক্রাইবারও নয়, সে এসে আমাকে লিখে দিয়ে গেছে, দিদিভাই প্রিমিয়াম করা আছে, এটা মাত্র 5 মিনিট হয়েছে, এখনও শেষ হয়নি, আপনি কি করে ফুল ওয়াচ করে গেলেন? তো ভাবতে পারছো কথাটা কি বলছে? আমি তো দ্বিতীয়বারও কমেন্টটা করে এসেছি। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু ওকে আমি একদম লম্বা চড়া একটা চিঠি লিখে দিয়ে আসছি যে তুমি চোর, আমি চোর নই, আমি ছলচাতুরি পছন্দ করি না, আমি মিথ্যা পছন্দ করি না, মিথ্যার আশ্বাস নিয়ে বাঁচতে চাই না। আর তুমি যেহেতু আমাকে এই কমেন্টটা করেছো, আমি তোমার কাছে প্রমাণ চাই, তুমি আমাকে প্রমাণ দেবে। তোমার যত ধরনের মেশিন আছে নিয়ে আসো, নিয়ে এসে আমাকে প্রমাণ দাও, আমি তোমার প্রমাণের অপেক্ষায় রইলাম। তো বন্ধুরা, আমার খুব রাগ উঠে গেছে আজকে সকাল সকাল উঠে এই ভিডিওটা দেখে। তো একটা সত্যি কথা বলি, নয়না খান কিন্তু আমাকে কিচ্ছু বলেনি, ও আমার অনেক পুরনো বন্ধু, অনেক বিশ্বাসী, ও অনেক ভালো, আমার সব ভিডিও দেখে, আমিও ওর সব ভিডিও দেখি। শুধু ছোট করে কমেন্ট করলেই যে ফুল ওয়াচ করা হয় না, এটা কোনো কথা না। আমি যদি ফুল ওয়াচ না করতাম এই কথাগুলো বলতে পারতাম না। আর আমি সেকেন্ড কমেন্টটাও কিন্তু ওকে করে এসেছি, তারপর কিন্তু ওকে আবার আমি এটাও লিখে দিয়ে আসছি, তুমি কি সেকেন্ড কমেন্টটা আমার দেখেছো, দ্বিতীয়বারের কমেন্টটা? যদি না দেখো তুমি এরকম মন্তব্য করলে কেমন করে? তো একটা সত্যি কথা, একটা জিনিস ভেবে খারাপ ভালো লাগছে, নয়না খান ওর কমেন্ট বক্সে গিয়ে নিশ্চয়ই আমার কমেন্টটা দেখেছে, দেখে ও কিন্তু আমাকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে গেছে। তো নয়না খান বোন, তুমি নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে, তুমি দেখো সবসময় আমার ভিডিও, আমি জানি। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমার প্রতি আমার একটুও রাগ আক্ষেপ কিছুই নেই।
তো সেই থার্ড পারসন ব্যক্তিটার উপরে আমার রাগ উঠেছে, তাকে যদি সামনে পেতাম না আমি ছিঁড়ে ফেলতাম, সত্যি আমি বলছি একদম। আমি ছলচাতুরি একদম পছন্দ করি না, আমি যাকে দেখি ভালোবেসে দেখি, ভালোবেসে না দেখতে পারলে দেখি না, অন করে ওয়াচ করে দিই আমি, তাতে কেউ বিশ্বাস করলে করুক, না করলে নেই। এখানে বিশ্বাসের জায়গা না, এটা যদি বিশ্বাস জোটাই না 365 দিন পার হয়ে যাবে, কাউকে কেউ বিশ্বাস জোটাতে পারবো না। তো সেটাই বললাম, আজকে আমার খুব রাগ উঠে গেছে, এতটা দুঃখের মধ্যে আমি অনেক দিন থেকে এই ধরনের অনেক কিছু দেখছি, অনেকের কমেন্ট বক্সেও দেখছি, তো আমার ইচ্ছে করছে না এই কমেন্টগুলো একদম ইগনোর করে যাচ্ছি আমার নিতু মায়ের জন্য। সারাক্ষণ ওরই চিন্তায় আমার মাথাটা কুড়ে কুড়ে খাচ্ছে, তো আজ আর সহ্য করতে পারলাম না, ঝেড়েই দিলাম আমি। তো বন্ধুরা তোমরাই বিচার করো আমি কি ভুল করলাম না ঠিক করলাম। আর আমি যদি অন্যায় করে থাকি, ফুল ওয়াচ না করে থাকি, আমি কিন্তু কবুতরের মতো এক কর্নারে বসে থাকতাম, আমি কিন্তু সঙ্গে সঙ্গে ওকে রিপ্লাইটা দিয়ে এসেছি। তো আমার বন্ধুরা সবাই জানো আমি কীরকম, জানি না এখন কার মনে কতটুকু জায়গা করতে পেরেছি, সেটাই বললাম। তো আমার ভুল একটাই হয়ে গেছে, আমার ওর চ্যানেলটা স্ক্রিনশট নিয়ে দেওয়া উচিত ছিল। তো আমার যখন রাগ উঠে যায় ওগুলো আমি কিছুই মাথায় রাখি না। তো বন্ধুরা অনেক কথাই বলে ফেললাম, কেউ খারাপ পেও না। ওই দেখো এইগুলো কিন্তু আমার মা করে নিচ্ছে বড়াগুলো। আর এই কলাগুলো দেখতে পাচ্ছ, কলাগুলো কিন্তু আমার গাছের কলা। দেখো অনেককেই দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাবো দেখাবো বলে আর দেখাতেই পারিনি। তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো এতক্ষণ ধরে যার কথা বললাম, যে বিষয়ে ভিডিও দেখেছি একজনের, আর থার্ড পার্সন এসে কমেন্ট করে গেছে, তো বললামই এতক্ষণ। তো সত্যি কথা বলতে কি, যার ভিডিও দেখেছি সে এসে আমাকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে গেছে। তোমরা চাইলে কমেন্টগুলো দেখতে পারো যে তার সঙ্গে অ্যাড আছো, আর যদি চাও তাহলে একটু খুঁজে বের করে আমার কমেন্টগুলো দেখে আসতে পারো তোমরা। নয়না খান চ্যানেলটার নাম, দেখে এসো। তো সেটাই আর কি, আমার একদম মিথ্যা কথা আমি একদম সহ্য করতে পারি না। তো অনেক কিছু আমার এখন অন ক্যামেরায় বলতে ইচ্ছে করছে, ওই যে বললাম মন মানসিকতাটা ঠিক নেই, নাহলে অনেক কিছু বলতাম। আর সামনে যদি পেতাম তাহলে যে কি করতাম আমি নিজেও জানি না। এটা আমি একদম মিথ্যার আশ্রয় নিই না, কেউ মিথ্যা কথা বললে আমার শরীরটা জাস্ট জ্বলে আর কি। তো কি আর করা যাবে, সামনে তো আর তাকে পাবো না। তো যদি সামনে পেতাম তাহলে তাকে বুঝিয়ে দিতাম যে সত্য মিথ্যার ইসেটা। তো তার কাছে আমি যেভাবে প্রমাণ চেয়ে এসেছি, দেখি সে কি রিপ্লাই দেয়। তো নয়না খান বোন, তুমি আমার ভিডিওটা নিশ্চয়ই দেখবে, আমি জানি তোমার প্রতি আমার একটুও রাগ আক্ষেপ অভিমান কিছুই নেই। তো এক ফোঁটা তোমার জন্য আমি রাগ করিনি, যেভাবে তুমি আমার পাশে আছো আমিও ওভাবেই থাকবো তোমার পাশে। তুমি একদম খারাপ পেও না, তুমি নিশ্চয়ই কমেন্ট বক্সে, তোমার কমেন্ট বক্সে কমেন্টটা আমার পেয়েছো। তবে এটাই বলবো, আমি ঠিক না ভুল সেটা একটু লিখে দিও আমাকে, তাহলে আমি অনেক খুশি হব। সত্যিটাই বলো, আমি বলছি না মিথ্যাটা বলতে।
তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।